বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে জানাবো নারীদের কিছু শুভ ও অশুভ কিছু লক্ষণ। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে নারীকে লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয় এবং এটাও বিশ্বাস করা হয় যে যে ঘরে নারীদের পুজো করা হয় বা সম্মান করা হয় সেই ঘরে দেবী লক্ষ্মী অবশ্যই বাস করেন। কিন্তু সমুদ্র শাস্ত্র অনুসারে কিছু নারী ঘরের জন্য শুভ, আবার কিছু নারী ঘরের জন্য অশুভ। আসুন তাদের এই ভিডিওর মাধ্যমে তাদেরকে আমরা নিয়ে আলোচনা করব শুভ ও অশুভ লক্ষণ সম্পর্কে। তবে তার আগে যদি আপনিও চান মাতা লক্ষ্মী আশীর্বাদ পেতে, তবে অবশ্যই ভিডিওর মধ্যে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে দেবেন। নাম্বার 1, যদি মহিলাদের নাকের সামনের অংশে তিল থাকে তাহলে এই ধরনের মহিলাদের খুব সৌভাগ্যবান এবং শুভ বলে মনে করা হয়। তার ঘরে আসার সাথে সাথে বাড়ির ভাগ্যের উন্নতি হয় এবং এই জাতীয় মহিলা তার শ্বশুর বাড়িতে সব ধরনের সুখ পান। নাম্বার 2, যেসব মহিলাদের চোখ বাদামি, এই ধরনের মহিলারা খুব রাগী প্রকৃতির হয় এবং এই ধরনের মহিলাদের অশুভ বলে মনে করা হয়। নাম্বার 3, যেসব মহিলার আঙুল লম্বা এবং সরু, এই ধরনের মহিলারা তাদের স্বামীর জন্য খুব ভাগ্যবান বলে মনে করা হয় এবং তারা তাদের শ্বশুরবাড়িতে অনেক সুখ নিয়ে আসে। নাম্বার 4, যেসব নারীর হাতে বা পায়ের শিরা দেখা যায় সেসব নারীকে খুবই শুভ বলে মনে করা হয়। এই নারীরা যে বাড়িতে যান না কেন দেবী লক্ষ্মী অবশ্যই সেই বাড়িতে বসবাস করেন এবং তার বাড়িতে সুখ সমৃদ্ধি ও গৌরব আসে। নাম্বার 5, যেসব মহিলার রাশি মেষ, মীন এবং বৃশ্চিক তাদের খুব ভাগ্যবান বলে মনে করা হয়। এই ধরনের মহিলারা তাদের জীবনে দুর্দান্ত সাফল্য অর্জন করে। নাম্বার 6, যেসব নারীদের চুল লম্বা এবং পরিবারের জন্য খুবই শুভ বলে তাদের মনে করা হয় এবং তাদের স্বভাব খুব ভালো। নাম্বার 7, যেসব নারীর কানে চুল থাকে এই ধরনের নারীদের শ্বশুর বাড়িতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয় এবং এটি তাদের নিজের বাড়িতেই কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। নাম্বার 8, যে মহিলারা হাঁটলে পায়ের নিচ থেকে ধুলো ওড়ে এই ধরনের মহিলারা তাদের পরিবারের ধ্বংসের কারণ হয় এবং খুব অশুভ বলে বিবেচিত হয়। নাম্বার 9, নারীর কণ্ঠস্বর পুরুষাশীলী ধরনের হয়, যেটি বিপদগামিনী নির্দেশ করে। এছাড়াও নারীর কণ্ঠস্বর কর্কশ হলে তা শুভ অশুভ বলে মনে করা হয়। নারীর কণ্ঠস্বর ভাঙা ভাঙা হলে সে জীবনে নানা রোগের কষ্ট পায়। নাম্বার 10, যেসব মহিলার কপাল লম্বা এই ধরনের মহিলারা তাদের স্বামী এবং শ্বশুর বাড়ির জন্য অশুভ বলে বিবেচিত করা হয়।
নাম্বার 11, জিভ নরম ও গোলাপি হওয়া মহিলাদের জন্য দারুণ শুভ। এই মহিলারা বিপুল সুখ ও সৌভাগ্যের অধিকারী হন। এরা যেখানে থাকেন সেখানেই যেন সুখ ও সমৃদ্ধির জোয়ার বয়ে যায়। এই ধরনের মহিলারা তাদের জীবনে অনেক উন্নতি করেন এবং তারা তাদের জীবনের প্রতিটি সুখ পান এবং তারা তাদের শ্বশুর বাড়িতে প্রচুর ভালোবাসা পান। নাম্বার 12, যে মহিলাদের পায়ের তলায় ঘাম হয় না তাদের খুব ভাগ্যবান বলে মনে করা হয়। সেই নারী তার জীবনে রানীর সুখ ভোগ করেন এবং যে বাড়িতেই যান না কেন সেই বাড়িতেই কখনোই সম্পদের অভাব হয় না। নাম্বার 13, যেসব মহিলাদের ঠোঁটের উপরের অংশে তিল থাকে সেই মহিলারা তাদের স্বামীদের জন্য খুব শুভ বলে মনে করা হয় এবং এটি মহিলাদের সৌন্দর্যও বাড়িয়ে দেয়। নাম্বার 14, যে মহিলাদের পেট কলসির মতো তারা সারা জীবন সুখ সমৃদ্ধি এবং গৌরব অর্জন করে। এই ধরনের মহিলাদের তাদের জীবনে কোনো অসুবিধার সম্মুখীন হতে হয় না। নাম্বার 15, যেসব মহিলাদের দাঁত লম্বা, এই ধরনের মহিলারা সবসময় নিজের কথা ভাবে এবং তারা কারো কথা শোনে না, তাদের অনেক রাগ থাকে। নাম্বার 16, সমুদ্র শাস্ত্রে বলা হয়ে থাকে যেসব মহিলাদের গোড়ালি লম্বা এবং তাদের জীবনে কিছু কিছু কষ্টের মধ্যে পড়তে হয়, কিন্তু যে মহিলাদের পায়ের বুড়ো আঙুল চওড়া, গোল ও লালচে হয় তারা অত্যন্ত সৌভাগ্যশীল হন। নাম্বার 17, চোখ সুন্দর হয় যে মহিলাদের তাদের ভাগ্য খুব ভালো হয়। এরা নিজেদের চারপাশে ভালোবাসা ও আনন্দের পরিবেশ তৈরি করে নিজেরাই রাখেন। চোখের কোণ লালচে হলে সেই মহিলারা অত্যন্ত সৌভাগ্যশালী হন। নাম্বার 18, মহিলাদের শরীরের নাভির কাছে তিল থাকা অত্যন্ত শুভ। নাভির কাছাকাছি যে মহিলাদের তিল থাকে তারা শুধু পরিবারের জীবনে সৌভাগ্য নিয়ে আসেন না তাই নয়, পাশাপাশি সুখ ও সমৃদ্ধিও বাড়িয়ে তোলেন। নাম্বার 19, যেসব মহিলার ঘাড়ের হাড় দেখা যায় এই ধরনের মহিলারা খুব উচ্চ মানের হন। জীবনে এগিয়ে যেতে এদের অনেক ধ্বংসের সম্মুখীন হতে হয় এবং একদিন অবশ্যই সফল হন তিনি। নাম্বার 20, যেসব নারীর কানে তিল থাকে এই ধরনের নারীরা বিয়ের পর স্বামীর ভালোবাসা পায় না। নাম্বার 21, যাদের চুল ছোট এই ধরনের মহিলারা খুব ভালো জীবনসঙ্গী পান এবং তারা তাদের স্বামীর জন্য খুব শুভ বলে প্রমাণিত হয়। নাম্বার 22, যে মহিলাদের ডান হাতের যে কোনো জায়গায় দুটি তিল থাকে সেই মহিলাদের খুব শুভ বলে মনে করা হয় এবং তাদের জীবন খুব সুখে কাটে। নাম্বার 23, যে মহিলাদের হাতে বেশি রেখা থাকে এই ধরনের মহিলারা বেশি দিন বাঁচেন এবং এ ধরনের নারীরা পূজা পাঠের প্রতি বেশি আগ্রহী হন। নাম্বার 24, যে মহিলাদের গলার মাঝখানে তিল থাকে তাদের শুভ বলে মনে করা হয়। এই ধরনের মহিলাদের তাদের জীবনে উচ্চ অবস্থানে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে।
নাম্বার 25, যেসব মহিলার গোড়ালি ফেটে যায় এই জাতীয় মহিলারা খুব ভাগ্যবান বলে বিবেচিত হয়। এই জাতীয় মহিলা তার পরিবারের সাথে পূর্ণ ভালোবাসায় তার বাড়িতে থাকেন এবং তাদের চিন্তা ভাবনা খুবই ভালো হয়। নাম্বার 26, যে মহিলাদের ঘাড়ের পিছনে তিল থাকে তাদের অশুভ বলে মনে করা হয়। তাদের জীবনে নানা ধরনের ঝামেলা পোহাতে হয়। নাম্বার 23, যে মহিলাদের পা লম্বা এবং সরু এমন মহিলাদের খুব শুভ বলে মনে করা হয়। এই ধরনের মহিলারা শ্বশুর বাড়িতে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচিত হয়। তারা যে বাড়িতে যান না কেন কোনো অর্থের অভাব হয় না। সেই ঘরে সর্বদা ধনসম্পদে পরিপূর্ণ থাকে এবং মা লক্ষ্মী এই বাড়িতে আশীর্বাদ বর্জন করেন। নাম্বার 28, যেসব মহিলার চোখ বড় তাদের খুব শুভ বলে মনে করা হয়। এই ধরনের মহিলারা খুব দয়ালু এবং দানশীল হয়ে থাকেন। নাম্বার 29, যেসব নারীর গালে তিল থাকে তারা খুব ভালো প্রকৃতির হয়। এই ধরনের মহিলারা লোভ লালসা থাকে না। নাম্বার 30, যেসব মহিলার হাত লম্বা এবং সরু এই ধরনের মহিলাদের খুব শুভ বলে মনে করা হয়। এই ধরনের মহিলা যাকে বিয়ে করে তারা খুব ভাগ্যবান হন। নাম্বার 31, যে নারীর করতল অসম চ্যাপ্টা গ্রহাদি উচ্চ হয়, রেখা গভীর নয়, সে জীবনে সুখী হতে পারে না। তার জীবনে পদে পদে দুঃখ আসে, নানা বাধা আসে, সে জীবনে খুব কষ্ট পায়। নাম্বার 32, যে সব নারীদের ঘাড় বাঁকিয়ে রাখার অভ্যাস থাকে সেই ধরনের নারীদের তাদের জীবনে অনেক দুঃখ ও সমস্যার সম্মুখীন হতে হয়। নাম্বার 33, যেসব নারীর কোমর ভারী এই ধরনের মহিলারা তাদের শ্বশুর বাড়িতে তাদের স্বামী এবং শাশুড়ির উপর আধিপত্য বিস্তার করে এবং একটু ঝগড়াটেও হয়।